এসে তোমাকে খেতে দেবো। হ্যাঁ, বাজারে যাই, ওই দাদার ওষুধ নিয়ে আসতে হবে। হুম, তুমি থাকো। হ্যাঁ,
ও আমার কাছে দৌড়ে এসছে বলতে যে বাবা বাজারে যাচ্ছে, যেই বলেছে দৌড়ে এসছে।
বাজার যাই, থাক থাকো।
শোনো শোনো শোনো, এদিকে শোনো, বাবাকে যেতে দাও, দাদার জন্য ওষুধ নিয়ে আসো।
যাও যাও, আমি ঘুরে ভাইয়ের সঙ্গে খেলা করো, ভাইয়ের সঙ্গে খেলা করো।
বাবা গেল, বাবা বাজারে গেল, তো যাও দরজা পর্যন্ত আগিয়ে দিয়ে আসো, যাও দরজা পর্যন্ত দিয়ে আসো বাবাকে, যাও যাও দিয়ে আসো, যাও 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 বাবাকে দিয়ে আসো, যাও।
আয় আয়,
হ্যাঁ ওই তো বুদ্ধিমান, দেখেছো?
হ্যাঁ
যাও বাবাকে দিয়ে আসো, আগে দিয়ে আসো। তুমি তো অন্যদিন আনতে যাও, আজকে দিয়ে আসো, যাও যাও, দরজা খোলো, দরজা খোলো গো, যাও, বাইরে যাবে না, বাবাকে দরজা পর্যন্ত দিয়ে আসবে, যাও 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 যাও, দাদার ওষুধ নিয়ে আসো, যাও, দাদার শরীর খারাপ লাগছে, তুমি যাও যাও।
হ্যাঁ আয়,
তাড়াতাড়ি আসবা, খাওয়াতে হবে, এদের খিদে পেয়ে গেছে, খাবে তো।
হ্যাঁ,
শোনা, যাও বাবাকে আগে দিয়ে আসো, যাও। হ্যাঁ দরজা বন্ধ, আগে দিয়ে আসো, যাও। হুম হুম তাড়াতাড়ি আসতে বলো। এই সাইলো ভেতরে ঢোক, যাবি না, চলে আয়,
যাও, টাটা
চলে আসো, চলে আসো। হ্যাঁ
টাটা, যাও। আমি আসছি, তাড়াতাড়ি আসছি, যাও যাও।
গ্রিল আটকে দিয়ে আয় সাইলো, গ্রিল আটকে দিয়ে আয়,
উপরে চলে যাচ্ছে।
চলে আয়, চলে আয়, চলে আয়, হ্যাঁ চলে আসো, চলে আসো।
যাও যাও যাও,
হ্যাঁ
দরজা দাও, দরজা দিব।
দরজা আটকে দাও, আটকে দাও, শোনো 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 শোনো, চলে আসো, চলে আসো, চলে আসো, চলে আসো।
হ্যাঁ,
হ্যাঁ চলো, যাও যাও যাও, এই সাইলো ঢোক, ঢোক, ভেতরে ঢোক, আবার যায়, চলে আয়।
যাও যাও, টাটা।
খুব বোঝে। থাক, ওই ঘরে চলো, ওই ঘরে চলো, ওই ঘরে গিয়ে বসবে, এগুলো লাগবে না, বের করতে হবে না, চল চলো ওই ঘরে চলো, ওই ঘরে চলো। আবার যাচ্ছিস কোথায়? আয়, চলে আয়, চলে আয়, আয়। ঠিক আছে, দাদাকে ভেতরে নিয়ে আসো, ভেতরে নিয়ে আসো। দুজনাই পাগল হয়ে গেছে দাদাকে পেয়ে। হ্যাঁ কতদিন গিয়েছিলি তুই, এতদিন থেকে আসলি কেন আমাদের ছেড়ে?
ওইটা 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 ওইটা
হুম এক মাস ধরে বাড়িতে নেই। দাদাকে পেয়েছে গো, কতদিন পর, দাদার পেছন ছাড়ছে না। কোথায় গেছে দাদা? শাইলো, শাইলো খুব চিনে গেছে তোমাকে, দেখেছো অল্প দিনে। কোথায় গেল দাদা, কোথায় গেল? হ্যাঁ ওই যে দাদা আসছে। বেনি তো চিনেছে দু বছরে, কিন্তু শাইলো এত তাড়াতাড়ি তোমাকে এতটা চিনেছে। আসলে বেনি যা যা করে যেভাবে।
সাহেবকে ছোটবেলা থেকেই, মানে যেদিন এসেছি সেদিন থেকে কোলে তুলে নেওয়া শুরু করি।
হুম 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 বেনিকে ভয় পেতে বলে বেনি তোমার কাছে ফিরতো কম।
বেনিকে তো ভয় পেতাম।
আর এখন যেদিন থেকে ভয় পাও না, বেনিও দেখো খুব মিশে গেছে। হুম।
শুয়ে পড়লো।
ঠিক আছে, হুম, ভালো করে। ওই দেখো তার তাণ্ডব কাণ্ড দেখো। এই এদিকে আয়, বস এখানে। ওরে কাণ্ড কারখানা, একে আমি সামলাবো কেমন করে? একে সামলানো আমার খুব কঠিন। হ্যাঁ বেরিয়ে এদিকে আয়, এদিকে আয়, এদিকে শাইলো, আমার না তোকে নিয়ে ভয়ই করে, তুই যে কোথায় লাগিয়ে দিবি কি করবি। খেলা উঠেছে এখন, কোথা দিয়ে দৌড়ায়, কোথায় লাগে কি না লাগে, আমার ভয়, ভীষণ ভয় করে।
না না।
এই বেনি, বেনি, তুই সারাক্ষণ ভাইয়ের সঙ্গে এরকম করবি না নাকি? একদম এরকম করবি না, না বেরোবে না, বেরোবি না তোর সাথে, তুই বেরোবি না, বেরোবি না, একদম বাইরে আসবি না। খুব বদমাইশ হয়েছে। হম, ভাইকে আদর করবে কি, আদর করার নাম করে একদম মানে চেপে একদম। আর তুইও তো বদমাইশ কম না, এই তুইও বদমাইশ কম না, তুই ছোট মানুষ। হুম।